যেসব বাচ্চারা টক দই খেতে পছন্দ করে না, সেই সব বাচ্চাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। হাই, আমি সুপর্ণা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমে একটা বাটি নিয়েছি, তার মধ্যে দেখো কিছুটা পরিমাণে সুজি নিয়ে নিয়েছিলাম, প্রায় দেড়শো গ্রাম মতন। তার মধ্যে পঞ্চাশ গ্রাম মতন টক দই দিয়েছিলাম। টক দইয়ের পরিমাণটা আমি একটু কমই রেখেছি, যেহেতু প্রথমে বানাচ্ছি তার জন্য কিন্তু আমি এখানে অল্প পরিমাণে টক দই নিয়েছি। আর জলও নিয়েছিলাম সামান্য অল্প পরিমাণে, আর একটু নুন অ্যাড করেছি। আর এখানে আমি কিছুই কিন্তু অ্যাড করিনি। এবারে আমি এটাকে ভালো করে মাখামাখি করে নিয়েছিলাম। মাখামাখি করে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপরে দেখো চলে এসেছি কিছুটা সবজি নিয়ে। এখানে ছিল গাজর আর ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পছন্দ মতন এখানে সবজি অ্যাড করতে পারো, আর এখানে পেঁয়াজও কিন্তু অ্যাড করতে পারো। আমার নিরামিষ ছিল তার জন্য আমি এখানে পেঁয়াজটা অ্যাড করিনি। আর সবজিগুলো কিন্তু একদম মিহি করে কাটবে। আমার সবজিগুলো কিন্তু একটু বড় বড় কাটা হয়ে গেছিলো আর সেদ্ধ হতে টাইম লেগে গেছিলো, তার জন্য তোমাদের বলছি যে সবজিগুলো কিন্তু মিহি করে কাটবে। দেখো দশ মিনিট পর কিন্তু ভালো করে ওটা ফুলে গেছে, ফুলে অনেকটা অনেকটাই ফুলে গেছে পরিমাণে। তারপরে দেখো একে মিক্সারে দিয়ে ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। সেই মিক্সারেই আমি সবজিগুলোকে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, অল্প পরিমাণে ঘুরিয়ে নিয়ে সেই সবজিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে আমি কিন্তু মিক্সড করে নিয়েছি। কত সুন্দর এখনই দেখতে লাগছে, দেখেছো? আমার কিন্তু আর কোনো জলের প্রয়োজন কিন্তু হয়নি। তোমাদের যদি প্রয়োজন হয় পরে তোমরা জল অ্যাড করতে পারো। তারপরে আমি এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুতে কিন্তু সামান্য পরিমাণে আমি তেল দিয়েছি। এখানে কিন্তু অনেক তেল কিন্তু আমার লাগেনি, অল্প তেলেই আমার রান্নাটা হয়ে গেছিলো। তোমরাও কিন্তু অল্প তেলেই রান্নাটা করবে, যেহেতু বাচ্চাদের খাবার বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলেই তোমরা এটা করতে পারো। যেসব বাচ্চারা দেখবে খেতে পছন্দ করে না, তারা কিন্তু একবারের জায়গায় দুবার খাবে। আমার বাচ্চা যেটা হয়েছে একবারের জায়গায় কিন্তু দুবার চেয়েছিল। তাই তোমাদের বলছি, বাচ্চাদের যদি টিফিন এটা বানিয়ে দাও, বাচ্চারা অনায়াসে টিফিনটা ফিনিশ করে আসবে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। টাটা বন্ধুরা।